যদি আমাদের মন কখনো ভেঙে যায়, প্রচণ্ড পরিমাণে আমরা কষ্ট পাই যে মনটা ভেঙে চুরে খান খান হয়ে গেছে।
যদি আমাদের মন প্রচন্ড পরিমাণে আমরা কষ্ট পাই, চুরে খান খান
মাঝে মাঝে এরকম যুবক ভাইরা হয় না যে মনটা এত ভেঙে যায় যে সেজদায় গিয়েও কান্না পায়।
মনটা এত ভেঙে যায়, সেজদায় গিয়েও মনটা এত ভেঙে যায় যে আমরা যখন হাতের একটা মুঠো, একটা হাতের দানা মুখে নিচ্ছি, চোখ দিয়ে গল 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 আমি হাঁটতেছি, চোখ দিয়ে পানি।
মনটা এত ভেঙে যায় যে আমরা যখন ভাতের একটা মুঠো, একটা ভাতের দানা মুখে নিচ্ছি, তবু আমার চোখ দিয়ে গল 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 করে পানি পড়ছে। আমি হাঁটতেছি, চোখ দিয়ে পানি পড়ছে। মানুষ যখন প্রচণ্ড লেভেলে ভেঙে যায়, প্রচণ্ড পরিমাণে অনাকাঙ্ক্ষিত কষ্ট পায়, তখন তার চোখ দিয়ে যে কখন পানি বের হয়, কখন চোখ ভিজে যায়, সে কল্পনাই করতে পারে না যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন?
মানুষ যখন প্রচন্ড লেভেলে ভেঙে যায়, প্রচন্ড পরিমাণে অনাকাঙ্ক্ষিত তখন তার কখন পানি বের হয়, কখন চোখ ভিজে যায়, সে কল্পনাই করতে পারে না।
আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, মানুষ যদি প্রকৃতপক্ষের মানুষ হয়, আমি আবারও বলছি, I repeat again, মানুষ যদি প্রকৃতপক্ষের মানুষ হয় আর সে যদি খুব বেশি কষ্ট পায় জীবনে, খুব বেশি কষ্ট, তার চোখ দিয়ে পানি অটোমেটিকলি বের হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আমি মনে প্রাণে বিশ্বাস করি, মানুষ যদি পক্ষের মানুষ, আমি আবার বলছি, মানুষ যদি আর বেশি কষ্ট পায়, খুব বেশি কষ্ট, চোখ দিয়ে পানি অটোমেটিক।
This is the nature of human being on earth.
Nature of human being, এটাই মানুষের, এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের নেচার।
এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের নেচার। তো দেখবেন যে মাঝে মাঝে আমাদের মনটা এত ভেঙে যায় যে কাজ করে আর শান্তি পাই না, কাজে আর মন থাকে না।
দেখবেন যে মাঝে মাঝে আমাদের মনটা এত ভেঙে যায়, কাজ করে আর কাজে আর দেখবেন একদিন সব চাকরি আছে, বাড়ি আছে, বাবা আছে, মা আছে, বউ আছে, হয়তো মায়ের থেকে অথবা বাবার থেকে, পরিবার থেকে অথবা বউয়ের থেকে অথবা তার সবচেয়ে বন্ধু কাছে তার কষ্ট, এত ভাঙা ভাঙছে, চেহারা শুকায়, গায়ে গোস্ত নাই, রক্ত শুকায় একদম।
দেখবেন একজন ছেলে সব আছে, চাকরি আছে, বাড়ি আছে, বাবা আছে, মা আছে, বউ আছে, হয়তো মায়ের থেকে অথবা বাবার থেকে, পরিবার থেকে অথবা বউয়ের থেকে অথবা তার সবচাইতে বন্ধু কাছের তার থেকে কষ্ট পেয়ে এত ভাঙা ভাঙছে, চেহারা শুকায় গেছে, গায়ে গোস্ত নাই, রক্ত নাই, শুকায় একদম অবস্থা খারাপ। এরকম অনেকে আছে না নাই যুবক ভাইরা? আবার দেখবেন অনেক যুবক আজকাল ব্রেকআপ হয়ে গেছে, রিলেশনশিপ ছিল 2 বছর, ব্রেকআপ হয়ে গেছে, বাস গাঞ্জা খেয়ে মদ খেয়ে আর কুল পাচ্ছে না, পাগল হয়ে গেছে।
আবার অনেক যুবক আছে ব্রেকআপ, রিলেশনশিপ ছিল 2 বছর, ব্রেকআপ হয়ে গেছে, বাস গাঁজা খেয়ে মদ খেয়ে পাগল হয়ে কিছু মেয়ে আছে খুবই বেশি ইমোশনাল, মন ভেঙে গেছে, এতটাই মন ভাঙছে সুইসাইড।
কিছু মেয়ে আছে খুবই বেশি ইমোশনাল তারা হয়, মন ভেঙে গেছে, এতটাই মন ভাঙছে সুইসাইড করে ফেলছে। এরকম আছে না নাই যুবক ভাইরা?
এরকম আছে না যুবক ভাইরা?
সো আমি আজকে solution বলবো যে আসলে মন ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন করে।
আমি আজকে আসলে মন ভাঙলে জোড়া দিবেন কেমন?
কিছু কিছু জিনিস ভাঙলে জোড়া না দিলে এটা অনেক বেশি ভেঙে যায়।
ভাঙলে জোড়া না দিলে অনেক বেশি।
আর মন, এই মন এমন একটা জিনিস, এটার সঙ্গে পুরো পৃথিবীর সমস্ত কিছু কানেক্টেড।
আর মন, এই মন এমন একটা জিনিস, এটা সমস্ত কিছু মনে করেন আপনার মন ভালো নেই, শুনতে হবে।
মনে করেন আপনার মন ভালো নেই, কথা কিন্তু বুঝে শুনতে হবে যুবক ভাইয়ারা। Every matter has a logic, has a logic.
Every matter has logic, has logic.
প্রত্যেকটা বিষয়টা লজিক যুবক ভাইরা আছে না নাই?
আছে না নাই?
দেখেন মন যদি আপনার ভেঙে যায়, আমি আপনাকে নিয়ে গেলাম মনে করেন যে ঢাকার সবচাইতে নামি দামি একটা রেস্টুরেন্টে, মন আপনার খারাপ, যতই দামি রেস্টুরেন্ট হোক আপনার কি মন বসবে?
মন যদি আপনার ভেঙে যায়, আপনাকে নিয়ে গেলাম মনে করেন যে ঢাকার নামি দামি একটা রেস্টুরেন্ট, যতই দামি রেস্টুরেন্ট হোক, আপনার কি মন
আপনাকে আমি গেলাম সাজেকে, মন কি বসবে আপনার?
আপনাকে আমি
মন গেছে ভেঙে। ভাই মন আমার ভাঙা, কিসের সাজেক আর কিসের কক্সবাজার?
কিসের কিসের মনটা আপনার
আগে মনটা আপনার জোড়া দেওয়া লাগবে। প্রথম, যদি কখনো মনটা খুব বেশি ভেঙে যায়, যেটা আমি প্রায় অ্যাপ্লাই করি, দেখেন সেটা হচ্ছে যে গোরস্থানে যান, গোরস্থানে গিয়ে কবরস্থানের পাশে একটু দাঁড়ান, দেখবেন কবরস্থান আপনাকে বলবে যে আজ তুমি যে বিষয়ে মন খারাপ করে আছো, আজ তোমার যে বিষয়ে মন খারাপ, আজকে তোমার যে বিষয়ের জন্য মনটা ভেঙে গেছে, কবরে আসো, ওই বিষয় তোমার কাছে সবচেয়ে ন্যূনতম ছোট্ট বিষয় মনে হবে।
যদি কখনো মনটা বেশি, যেটা আমি প্রায় দেখেন, সেটা হচ্ছে যে গোরস্থানে গিয়ে কবরস্থানের পাশে কবরস্থান আপনাকে বলবে যে আজ তুমি যে বিষয়ে মন খারাপ করে আছো, আজ তোমার যে বিষয়ে মন খারাপ, আজ তোমার যে মনটা ভেঙে গেছে, কবরে আসো, ওই বিষয় তোমার কাছে সবচেয়ে
ঠিক কিনা বলেন?
কবরস্থ ব্যক্তি জানে যে আপনি কেন মন খারাপ করে আছেন, এটা কোনো বিষয় না। যদিও বা সে বলে না, সে জানে না, আমি জাস্ট বোঝাচ্ছি।
জানেন, আমি জাস্ট কেমন শুরু হয়ে যাবে তখন মানুষ বুঝবে যে দুনিয়ার আসলে কোনো বিপদই ছিল।
যখন কিয়ামত শুরু হয়ে যাবে তখন মানুষ বুঝবে যে দুনিয়ার কোনো বিপদ আসলে কোনো বিপদই ছিল না। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাথু ইল্লা আশিয়াতান আও দুহাহা। যখন সে সময়টা আমরা পার করা শুরু করব, মনে হবে এতটা লম্বা সময় কিয়ামতের সময়টা হবে, দুনিয়ার পুরো জীবনটা, আমার বয়স যদি হয় 25 কিংবা 30, আমার পুরো 30 বছরের জীবনটা মনে হবে it was just like on morning or on evening.
যখন সে সময়টা আমরা পার শুরু করব, এতটা লম্বা সময় কেমন সময় পুরো জীবন, আমার বয়স 25, আমার পুরো 30 বছরের জীবনটা হবে just like on morning on evening, সকাল কিংবা একটা সন্ধ্যা আমি 30 বছর, 60 বছর হায়াত, ছোট্ট সকাল, সেই সময়টা কি হবে?
একটা সকাল কিংবা একটা সন্ধ্যা আমি দুনিয়াতে ছিলাম। 30 বছর হায়াত, 60 বছর হায়াত, এটা ছোট্ট সকাল মনে হবে। তাহলে সেই সময়টা কি ছোট হবে না লম্বা হবে? যুবক ভাইয়েরা, কবরস্থানে যান একটু, আর মাথায় রাখবেন, মন যখন ভেঙে যাবে নিজেকে প্রশ্ন করেন আগে যে মনটা কেন আমার ভেঙেছে।
মাথায় রাখবেন, যখন ভেঙে যাবে নিজেকে প্রশ্ন করবেন যে মনটা কেন আমার ভেঙে?
Is this matter related with দিন or দুনিয়া?
Is this matter related with দিন?
এটা কি দুনিয়ার জন্য মন খারাপ নাকি আখিরাতের জন্য মন খারাপ?
এটা কি দুনিয়ার জন্য মন খারাপ নাকি আখিরাতের জন্য?
This is the matter which is connected with দিন, then yes, this is the matter that I should be sad about.
This is the matter which is connected with deen. Yes, this is the matter that I should be sad about.
যদি দিন নিয়ে হয় যে আমার নামাজ হয়নি, আজকে আমি রোজা রাখতে পারি নাই, ফরজ আমার মিস হয়ে গেছে, তবে এটা এমন একটা বিষয়, এই বিষয়ে আপনাকে দুঃখ পাওয়া লাগবেই, আপনার মন ভাঙতেই হবে, কারণ এটা ভাঙাটাই হচ্ছে ইমানের নমুনা।
দিন নিয়ে হয় নামাজ আজকে আমি রোজা রাখতে পারি না, ফরজ আমার মিস হয়ে গেছে, তবে এটা এমন একটা বিষয়, এই বিষয়ে আপনাকে দুঃখ পাওয়া এটা ভাঙাটাই হচ্ছে ইমান।
যার ইমান আছে তার নামাজ মিস হয়ে তার কষ্ট লাগবেই লাগবে, ঠিক কিনা বলেন?
যার ইমান আছে তার নামাজ কষ্ট লাগবে, ঠিক কিনা বলেন?
আর যদি বিষয়টা দুনিয়া কেন্দ্রিক হয় যে আমার ফ্ল্যাট নাই, আমার গাড়ি নাই, সবার আইফোন আমার আইফোন নাই, তাহলে তোমাকে বুঝতে হবে যে এগুলো সব টেম্পোরারি, এটা আজ আছে কাল।
আর দুনিয়া যে আমার সবার আইফোন আমার আইফোন, যে এগুলো সব আজ আছে।
দেখেন দেশের দিকে আজকে যারা দুর্নীতি করে খেয়েছে, সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক, তার পতনটা আজকে এমনভাবে হয়েছে সেটা মুরগির একটা খাঁচাও পায়নি পালাবার জন্য।
দেখেন দেশে যারা দুর্নীতি করে খেয়েছে, সালমান হাজার কোটি টাকার তার এমন ভাবে হয়েছে সেটা মুরগির একটা খাঁচাও পায়নি পালাবার।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
You should not be sad about দুনিয়া।
Should not be sad about দুনিয়া নিয়ে কারণই যা আছে তাই
দুনিয়া নিয়ে মন খারাপ করার কোনো কারণই আসলে নাই। যা আছে তাতেই পড়বেন আলহামদুলিল্লাহ, পড়েন সবাই আলহামদুলিল্লাহ। তাহলে মন বেশি ভাঙলে একটু কবরস্থান ভিজিট করে আসবেন, দেখবেন মনটা একটু হলেও শান্ত হবে।
বেশি ভাবলে মনটা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? 2 নাম্বার, মন যদি ঠিক রাখতে চান, ভাঙতে না চান, যে স্বার্থপর মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, যে বিশ্বাসঘাতক আপনার বিশ্বাস ভেঙেছে, try your best to avoid this kind of people, যে আপনাকে বারবার ভেঙে দেয়, বারবার কষ্ট দেয়, বারবার আপনার মন ভাঙে, বারবার আপনার বিশ্বাস ভাঙে, এগুলোর আশেপাশেও যাওয়া যাবে না।
দুই নাম্বার, মন যদি ঠিক রাখতে চান, ভাঙতে না চান, যে স্বার্থপর মানুষ আপনাকে যে বিশ্বাস ভেঙেছে, try your best যে আপনাকে বারবার বারবার আপনার বারবার আপনার বিশ্বাস এগুলোর আশেপাশে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, স্বার্থপর মানুষ এবং বিশ্বাসঘাতক মানুষ আপনাকে আজীবন ভাঙবে, জোড়া লাগাবে না, কারণ এরা স্বার্থপর।
মনে রাখবেন, এবং বিশ্বাস আপনাকে আজ ভাঙবে, কারণ এরা স্বার্থ স্বার্থ নাই, রাস্তায় মরে গেল
স্বার্থ থাকলেই বলবে সরি, স্বার্থ নাই, আপনি রাস্তায় মরে গেলেও ও আপনাকে দেখতে আসবে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? স্বার্থপর মানুষ এবং বিশ্বাসঘাতক মানুষ থেকে দূরে রাখবেন নিজেকে।
স্বার্থপর মানুষ, বিশ্বাসঘাতক মানুষকে দূরে রাখবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
যদি বাধ্য হন, অনেক সময় আমরা বাধ্য হই, আমি জানি আমার ওয়াইফ প্রতারক, আমি জানি আমার হাজব্যান্ড কি প্রতারক, বাট সংসার আমাকে করতেই হবে, এখানে অন্তত এক বছর হলেও করতে হবে, আমি জানি।
বাধ্য অনেক সময় আমি জানি আমার হাজব্যান্ড বাট করতেই হবে, এক বছর হলেও করতে হবে, আমি জানি।
আমি কি করব? আমার যে ভালোবাসা আমার বন্ধুর প্রতি আছে, আমার বউয়ের প্রতি আছে, আমার স্বামীর প্রতি আছে, এটাকে আমি কমায় নিয়ে আসবো।
আমার যে ভালোবাসা আমার বন্ধু আমার স্বামীর প্রতি আছে, কমায়
মনে রাখবেন, ভালোবাসা কম থাকলে যতই কষ্ট দিকে আপনাকে কষ্ট আপনার লাগবে না।
ভালোবাসা যতই কষ্ট দিকে আপনি কষ্ট দেখেন তো মনটা খুব বেশি ভালোবাসবেন,
আচ্ছা দেখেন তো মনটা ভাঙে কেন? যখন খুব বেশি ভালোবাসবেন, একদম চাঙ্গে তুলে ফেলবেন, একদম আকাশ উড়াবেন নিয়ে, দেখবেন সে আপনাকে আকাশ থেকে লাথি মেরে ফেলা দিবে একেবারে।
একদম আকাশ উড়াবেন নিয়ে সে আপনাকে আকাশ থেকে লাথি মেরে ফেলে দেবে।
খারাপ লাগবে না যুবক ভাইয়েরা?
খারাপ লাগবে না যুবক ভাইরা?
লাগবে। আচ্ছা মনে করেন যে আপনার বিয়ে হয়েছে, নতুন বউ আপনি, বিয়ের পরে দেখছেন আপনার স্বামী আর একটা মেয়েকে নিয়ে ঘুরতেছে, হোটেলে গিয়েছে, কিন্তু আপনার বিশ্বাস, यार ये तो कंफर्म जन्नती है, ये तो ये नहीं कर सकता, এই যে नहीं कर सकता, ऐसा नहीं हो सकता, कम अज कम मेरे हस्बैंड तो मुझे धोखा नहीं दे सकता, এই বিশ্বাস মানুষকে ভেঙে ফেলে।
আচ্ছা মনে করেন যে আপনার বিয়ে হয়েছে, নতুন বিয়ের পরে দেখছেন আপনার স্বামী আর একটা মেয়েকে হোটেলে গিয়েছে, ये तो ये যে नहीं ऐसा नहीं हो मेरे हस्बैंड तुम्हें धोखा नहीं এই বিশ্বাস
ভাঙে না যুবক ভাইয়েরা? ভাঙে। আপন মানুষকে বেশি বিশ্বাস করলে আপনি ঠেক খাবেন, ধোয়া খাবেন।
আপন মানুষ বিশ্বাস করলে
অতএব স্বার্থপর মানুষ যে, বিশ্বাসঘাতক যে, না ভালোবাসা না ভাঙাভাঙি, যদি বাধ্য হন কোনো মতে টিকে থাকবেন, বাট বেশি ভালোবাসা যাবে না।
অতএব স্বার্থপর মানুষ বিশ্বাস না ভালোবাসা না ভাঙা, যদি বাধ্য কোনো মত থেকে থাকবেন, বা বেশি
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ উপায়, যদি ভাঙা মনকে জোড়া লাগাতে চান, কান্নাকাটি করেন, সমস্যা নাই।
সর্বশেষ চান কান্নাকাটি
অনেকে ভাবে আমি কাঁদবো কেন, আমি তো পুরুষ না। This is wrong logic. কষ্ট দূর করার বড় একটা মাধ্যম হচ্ছে কান্না করা।
কষ্ট বড় একটা মাধ্যম কান্না করলে কি হয়
কান্না করলে কি হয় দেখবেন যে পেইনটা রিলিজ হয়, এটা হালকা হয়। প্রচণ্ড কষ্ট লাগছে, বাট আমি পুরুষ, I can't Cry, আমি কাঁদতে পারবো না।
আমি I can't Cry, আপনি কাঁদেন,
ভুল কথা, আপনি কাঁদেন। ওপেনলি না পারলে, পাবলিকলি না পারলে আপনি প্রাইভেটলি কাঁদেন, তবে কাঁদেন।
আপনি না পারলে আপনি প্রাইভেটলি কাঁদেন,
মাঝে মাঝে চোখের পানীয় মানুষকে নতুন কিছু শেখায়, মাঝে মাঝে চোখের পানীয় মানুষ নতুন করে বাঁচতে শেখায় যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন?
পানীয় মানুষ নতুন চোখের পানি বাঁচতে শেখায়।
তবে হ্যাঁ, আমি আগেও বলেছি, আজও বলছি, কান্নার একটা সময় বের করেন।
আগেও বলছি, আজও বলছি, কান্নার একটা সময় তখন কাঁদবেন সবাই তাহাজ্জুদে যায় নামাজ, রবের কাছে সেজদায় গিয়ে কাঁদেন, লাভ লাভ
কখন কাঁদবেন জানেন? যখন সবাই ঘুমায় যাবে, তাহাজ্জুদে জায়নামাজ বিছান, রবের কাছে কাঁদেন, সেজদায় গিয়ে কাঁদেন, লাভ হবে দুইটা। লাভ হবে কয়টা? এক, এই কান্নার জন্য অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এক, এই কান্নার জন্য সব গুনাহ।
সুবহানাল্লাহ পড়েন সবাই। দুই নাম্বার লাভ, এক তো আপনার গুনাহ মাফ হলোই হলো, পাশাপাশি আপনার যে কষ্ট, চাপা কষ্ট, বুকটা ফেটে যায়, এই কান্নার জন্য আপনার কষ্টটাও হালকা হয়ে যাবে।
দুই নাম্বার লাভ, এক হলোই হলো, পাশাপাশি আপনার যে কষ্ট, চাপা কষ্ট, বুকটা ফেটে যায়, এই কান্নার জন্য
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব কান্না তো করবেন ঠিক আছে, বাট কান্না করবেন তাহাজ্জুদের সময় উঠে রবের কাছে ফরিয়াদ করে।
কান্না তো করবেন ঠিক আছে, বাট তাহাজ্জুদের সময় রবের কাছে ফরিয়াদ
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে কয়টা টিপস বলেছি আজকে বলুন তো সবাই যুবক ভাইয়েরা? তিনটা। এক, গোরস্থান যাবেন, নিজেকে বুঝাবার ট্রাই করবেন যে যা আছে কিছুই না, কবরে আসলেই সব শেষ, ঠিক কিনা বলেন?
এক, গোরস্থান যাবেন, নিজেকে যে যা আছে কবরে আসলেই সব শেষ, ঠিক না বলেন?
দুই নাম্বার, স্বার্থপর কিংবা বিশ্বাসঘাতক এরকম কোনো মানুষের সঙ্গে বেশি ভালোবাসা রাখা যাবে?
দুই নাম্বার, স্বার্থ বা বিশ্বাস, এরকম
তিন নাম্বার, অবশ্যই অবশ্যই কান্দেন যদি কষ্ট বেশি পান, মন ভেঙে যায়, বাট অবশ্যই কান্নাটা দোয়ার মাধ্যমে হবে, সেজদায় হবে, তাহাজ্জুদে জানামাজে হবে, তবে আপনার কষ্টকে আরও কম করে দিবে একজন।
তিন নাম্বার, অবশ্যই কাঁদবেন, ভেঙে যায়, অবশ্যই কান্নাটা দোয়ার মাধ্যমে হবে, সেজদায় হবে, তাহাজ্জুদে জানামাজ তবে আপনার কষ্টকে আরো কম একজন আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদের সবার সুন্দর মনটাকে আরও সুন্দর করে দিই, সকলে পড়েন আমিন।
সবার সুন্দর আরো।